বানায় দাও ভাই। 50 টাকা একটা।
100, এটা 50।
50 টাকাটা দাও। দূর থেকে নাও।
50 টাকা একটা।
একটা একটা করে
মুখে দিয়ে চাবান, একটা একটা হাত দিলেন।
হাতে নিব।
আর চলবে না।
ওই বিস্কিট ঠান্ডা করা।
চাবান।
মেয়েদের সবচাইতে পছন্দের কাঁকড়া, হরেক রকমের কাঁকড়া।
বৈশাখী মেলা, বৈশাখী মেলা, বৈশাখী মেলা। সিরাজগঞ্জ সদর উপজেলার বাজার স্টেশন কড়িতলায় শহীদ মিনারের পাশে যে বিজয় সৌধ আছে, সেখানে মাসব্যাপী শুরু হয়েছে বৈশাখী মেলা। আমরা এটা দেখতে পাচ্ছি, অর্থাৎ মেইন গেট যে দেওয়া হয়েছে, ব্যানার করা হয়েছে, সেখান থেকে শুরু করে সুন্দরভাবে লাইটিং করা হয়েছে। যত দূর যাবেন আপনি লাইটিং দেখতে পারবেন। এখানে আখের রস দেখানো হচ্ছে, বিভিন্ন পাঁপড় ভাজা হচ্ছে, বেলুন দেখানো হচ্ছে। তো আমরা যে বৈশাখী মেলার যে সুন্দর একটা গেট করেছে, আমরা সেই গেটটা দেখাবো। অর্থাৎ এই গেটটা আপনি রাস্তার অপোজিট থেকে যদি আপনি দেখেন, আপনার খুবই সুন্দর লাগবে, খুবই ভীষণ দেখতে ইচ্ছা করবে, ছবি তুলতে ইচ্ছা করবে, মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতে ইচ্ছা করবে। তো আমরা বেলুন দেখতে পাচ্ছি, তো স্বাভাবিকভাবেই আসলে বেলুন দেখলেই বাচ্চাদের মতো হয়ে যায়। আমি তো একটু বেলুন দেখানোর চেষ্টা করলাম, আপনাদের সাথে একটু খেলার চেষ্টা করলাম। তো আমরা অপোজিট থেকে গেটটা দেখানোর চেষ্টা করছি, ভীষণ কিন্তু সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে বিক্রি করছে তার কাছ থেকে একটু নিয়ে একটু মানে কি বলবো আর কি, একটু নাড়াচাড়া করলাম, ভালো লাগছে আর কি। এই বেলুনগুলো দেখলে খুবই ভালো লাগলে। এটা কিন্তু একটা মেলার এক্সট্রা একটা সৌন্দর্য কিন্তু বৃদ্ধি করে আর কি। তো এই যে পাশে যে বেলুনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 150 টাকা করে বেলুন। তো বাচ্চারা আসলে এই বেলুনগুলো ভীষণ পছন্দ করে, লাইট জ্বলে। তো আমরা এই ভিতরটা যাবার চেষ্টা করবো। অর্থাৎ বিজয় সৌধর যে মেইন গেট, তার আগেই একটা গেট করা হয়েছে, যে গেটটা সামনে আমি দাঁড়িয়ে আছি, বৈশাখী মেলা 1431 লেখা আছে, ভীষণ সুন্দর। তো এর ভিতরে আমরা যখন যাব তখন দেখতে পাবেন যে আরও সুন্দর, অর্থাৎ মেলার ভিতরে কি কি আছে সবটাই আপনাদের দেখাবো, একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনি সাথেই থাকবেন। প্রত্যেকটা জিনিস দাম সহ আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো এই বিজয় সৌধের গেটটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখুন, মানে খুবই ভালো লাগছে এবং গাছগুলোতে অনেকটা লাইটিং করে দেওয়া আছে, ভালো লাগছে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমাকে জানানোর জন্য যে আর কী ধরনের ভিডিও পছন্দ করছেন এবং ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
চালু হয়েছে, দেখার জন্য আসছি। মেলার সামনে এতক্ষণ ছিলাম, এখন মেলার ভিতরে ঢুকবো, কি কি আছে সাথে শেয়ার করবো সবটা। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। হ্যালো ভিউয়ার্স, আমরা এই যে বৈশাখী মেলাতে এসেছি। তো অনেক স্টলগুলো খালি দেখা যাচ্ছে, সেই স্টলগুলো হয়তো বসবে। আর সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত মেলা। বাড়ির কাছে যেহেতু প্রায় প্রায় আসা যাবে, এক মাস যেহেতু সমস্যা নাই, প্রতিদিনই আসা যাবে, যখন তখনই আসা যাবে, সমস্যা নাই। দেখতে পাচ্ছেন এই স্টলটা মোটামুটি মাঝখানের পয়েন্টে, এখানে বেশ ভিড় দেখা যাচ্ছে, সব আইটেমই আছে এখানে। আসলে মেলা মানে বাচ্চাদের বেশি আইটেম এবং ঘর গৃহস্থলের আইটেম বেশি থাকে। তা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে কি কি আছে। কত করে? হ্যাঁ, 300। আর ছোটগুলা কত করে? ছোটগুলা? আরে না, ব্লগ ভিডিও বানাও। যে মশারি থোবার কুশন, বেশ দারুণ দারুণ, এই জিনিসটা সুন্দর লাগছে। লাভ লাভ লাভ, এগুলো সুন্দর, দারুণ দারুণ। লাভ মশারি থোবার কুশন বেশ ভালো। এগুলো 99-এর দোকানেই থেকেই আমি একটা ঈদের ভিতরে নিয়েছি, বেশ ভালো, মশারি থোবার জন্য অনেক উপযোগী আর কি। জগগুলো সুন্দর, জগ জগ, পানির জগ, পানি খাবার জগ। আমাদের স্কুলে আছে এই কালারের জগ। ওয়াও, তো বেশ ভালো। দেখি যার লাগবে নিয়ে নিবেন। অনেক এই জিনিসটা সুন্দর লাগতেছে, দেখি এই জিনিসটা অনেক দারুণ, সুন্দর লাগছে। বন্ধুদের বিয়ার মধ্যে টিফিন ক্যারিয়ার গিফট দিমু, আর জগ টগ গিফট দিমু, যাতে বইক নিয়ে শান্তি মতো পানি খেয়ে পারে। আর বন্ধু করে বিয়ার ই দিমু, রাজন আর খোকনের বিয়ার মধ্যে ঝুড়ি দিমু, এই ঝুড়ির মধ্যে মেলা কিছু দিতে পারবে। খোকন আর রাজন, তোমাকে যদি পানি খাওয়াই দিমু, জগ দিমু না, এখন পানি খাওয়াই দেওয়া লাগবে, বোতল দেওয়া লাগবে।
রান্না করার জন্য এগুলো লাগবে, আমার তো এগুলো লাগে না, এগুলো ছাড়াই আমি রান্না করি। তাইলে উপায়। 450 টাকা দামও বলে দিচ্ছি, দাম ফ্রি ফ্রি পাবলিসিটি, বৈশাখী মেলা ফ্রি ফ্রি পাবলিসিটি।
যেন ডাইনিং এর আছে, রানার আছে, টি টেবিলের আছে, কথা বলছেন আপনি লাগবে কোনটা ওটা বলেন।
বন্ধু বান্ধবের বিয়ার মধ্যে মেলা কিছু দেওয়া যাবে, ট্রে ট্রে সবই দেওয়া যাবে। হ্যালো ভিউয়ার্স, এই যে আমরা দেখাচ্ছি পুরো একটু ভিউটা দেখি আমরা একটু স্লো মোশনে ভিউটার উপরে অনেক ছাতি, বাচ্চাদের অনেক ছাতি দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, আমরা দেখাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি। বাচ্চাদের খেলনা দেখতে পাচ্ছি, বড় বড় খেলনা, এই যে বড় বড় জিপ গাড়ি, জিপ গাড়ি, জেনারেল জিপ, জিপ গাড়ি দেখতে পাচ্ছি, অনেক পুতুল দেখতে পাচ্ছি। সুন্দর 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 লাগবে কি বাচ্চাদের জন্য? বন্ধুদের বিয়ের পরে বাচ্চাদের জন্য কি সুন্দর লাগছে দেখুন, সাজানোটা অনেক ভালো লাগছে, অনেক সুন্দর। আমরা এই যে আমাদের সবচাইতে পছন্দের কাপড়ের দোকান, মেয়েদের কাপড়ের দোকানে যাব আমরা। দেখি এই যে সব প্লাজো, এগুলো কত করে?
250।
250। মেলায় কার সাথে আসছেন?
মেলায় আমার মেয়েকে নিয়ে আসছি ঘোরার জন্য।
তাই কি কি কিনলেন বলেন,
এখনো কিছু কেনা হয়নি, তবে দেখা হচ্ছে।
কি কি দেখলেন বলেন?
দেখি, এই যে দেখলাম, এই যে এইগুলো দেখছি, তারপরে আরো বিভিন্ন খেলনা দেখলাম।
One piece, one piece. হ্যাঁ দেখি ওয়ান পিস গুলো দেখাও। এগুলো সবগুলো এক সাইজে, মানে সাইজ নাই, শুধু একটাই সাইজ।
আপু কি লাগবে আসেন, ভিতরে আসেন।
এ টু পিস তাই না?
হ্যাঁ,
টু পিস।
খাদি কাপড়ের
এগুলো সাইজ নাই তাই না? কত করে?
44 বডি 1150 টাকা বুটিক্সের।
1150 টাকা, বেশি দাম ছিলেন না। না কি হয় নাকি? সুন্দর সুন্দর ওয়ান পিস।
দোকান কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, সবেমাত্র 2 দিন ধরে উদ্বোধন করলাম তো মোটামুটি কিছুটা কিছু হইতাছে।
দুই দিনে কেমন সেল হয়েছে?
এই অল্পই, বেশি না। আবার তো এক মাসের মেলা তো মানুষ জানে নাই, ভালোভাবে জানলে সামনে আরো সেলস বেশি হইব।
না, শুক্রবার শনিবার আসলে এখানে ভিড় হবে বেশি।
হ্যাঁ অবশ্যই।
তাও এখানে কি কি আছে আপনার এই স্টলে?
এখানে আছে আপনার ওয়ান পিস আছে, তারপরে টপস আছে, বাচ্চাদের ফ্রক আছে, তারপর আপনার ওই যে ওখানে ছেলেদের গেঞ্জি আছে, ছোট বাচ্চাদের আইটেম, এগুলোই আছে।
শুনছিলেন যেমনটা যে দুই দিনে তেমন একটা বেশি ভিড় নাই, তবে ভিড় হবে যেহেতু এক মাস আছে, সারা দিন আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ভিড় হবে এবং শুক্রবার শনিবারে ভিড় হবে, ছুটির দিনগুলোতে কিন্তু ভিড় হবে। আপনারা দেখতেই থাকুন ভিডিওটি। এখানে সুন্দর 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 ওয়ান পিস আছে, যেগুলো আপনারা বেশ মানে কি বলবো আর কি, অনেক সুন্দর সুন্দর, আমার কাছে বেশ ভালো লাগলো আর কি। তো আমার সাইজে নাই আর কি, এটা হচ্ছে দুঃখজনক। কালার গুলো অনেক সুন্দর সুন্দর, দারুন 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 কালার দেখতে পাচ্ছেন। নেল পলিশ, আংটি লেখা আছে একদম 50 টাকা, এখানে দাম লেখা আছে একদম 80 টাকা, একদম 120 টাকা। আংটিগুলো অনেক সুন্দর, যে কোনো ড্রেসের সাথে ম্যাচ করে আংটি পরতে পারবেন। এই আংটিগুলো বেশ ভালো লাগছে আর কি, সুন্দর। এগুলো 120, এগুলো কিন্তু বেশ দারুণ, আপনার যে কোনো ড্রেসের সাথে ম্যাচ করে কিন্তু প্রজাপতি, যে কোনো ড্রেসের সাথে ম্যাচ করে কিন্তু পরতে পারবেন। ফ্রি ফ্রি পাবলিসিটি করছি। লিপ মেকআপ দারুণ, হুদা হুদা ম্যাট মি, এগুলো 100 টাকা করে, এগুলো 100 টাকা করে প্রাইস। এগুলো কত করে? হ্যাঁ, এক জোড়া 30 টাকা। এটা দেন তো, একটাই দেন। 50 টাকা দিছি না? এগুলো 50 আর এগুলো 30,
50।
এগুলো 30। ওয়াও, ব্রুজ ব্রুজ। এগুলো কত করে? এগুলো কত করে?
এ রাখলাম এখানে। হ্যাঁ, এগুলো বাচ্চাদের, সব বাচ্চাদের এগুলো। আমার ছোট বোনের মেয়ের জন্য নেই। চুড়ি চুড়ি দারুন। তো সবগুলো কি 150 টাকা নাকি এখানে? দেখি দারুন, দেখি কেমন। ওয়াও, আমার হাতের, আপনি এখানে আমার হাতের হবে বড় সাইজ। হ্যাঁ, কাঁচের চুড়ি হবে না। আমার সবগুলো কালারই এখানে আছে, সবগুলো কালারই আছে, কিন্তু ভেঙে ভেঙে গেছে, কিন্তু আমার হাতের মাপের হবে না আর কি।
এত কেন বলছেন ভাইয়া?
ভিডিও তুলছো?
ভিডিও করছেন, তাও আমি তো আপনার কাছে 90 টাকা হলে বেচছি।
না, এটা একটা নিছি। মেয়েদের সবচেয়ে আকর্ষণীয় জায়গা, ভালোবাসার জায়গা এটা, মেকআপ ঘর। মেকআপের যাবতীয় সবকিছু আছে তাই না এখানে? ব্যাগগুলো অনেক সুন্দর, ব্যাগগুলো 550 টাকা। 750 টাকা করে থ্রি পিস। গ্রামীণ চেকের সব।
সব গ্রামীণ চেকের। 850 টাকা সুতি। 850 টাকার গুলো বেশ ভালোই লাগছে। কাপড় অল্প এখানে, ছোট। 450 টাকা। আসো। এই থ্রি পিসটা বেশ ভালো লাগছে। 600 টাকার থ্রি পিস গুলো অনেক সুন্দর। হিজাবের দোকান, সবই হিজাব তাই না এখানে? ওনার হিজাব, আচ্ছা আচ্ছা। হিজাব নিতে হবে আমার আম্মুর জন্য। একদম 200 টাকা। এই হিজাব গুলো একদম 200 টাকা। দেখি দেখি এখানে। আমার হাতে হবে না, বড় বড় সাইজ হবে চুড়ি। লাল হবে না, লাল ফোন দিয়ে পরি আর কি, ভেঙে যাবে। ও গরম ঠান্ডা কত করে?
বাচ্চাদের জন্য 100 আছে, 50 আছে।
খাওয়াতে যাবে
কিছু হবে না,
মামা মামা ফেয়ার কি জানি বলে এটাকে। হুম হুম, ভয় পাওয়া।
পুরোটা মুখের দেন, তাতে বেশি দেওয়া
হুম,
চাবান।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা সবটা দেখালাম আপনাদের সাথে। এগুলোই স্টল আছে, আপনারা আসবেন, ভালো লাগবে। কেউ ঘুরতে আসে, কেউ কিছু খাবার জন্য আসে, কেউ কেনার জন্য আসে। বেশিরভাগ মানুষ ঘুরতে আসে, ঘুরতে আসার উসিলায় কিনতেও আসে, যার যেটা প্রয়োজন। তো সবাই আসবেন, এক মাস আপনাদের সাথেই থাকবো, যেহেতু আমার বাসার কাছেই। কাজেই সবাই আপাতত বাই বাই।